দাম তো একদিকে ভালো না, দাম তো এন্দা আইয়া এন্দা যাইয়া কি বাতাস খাইতেছেন নাকি? হ্যাঁ,
বাতাস নাইলে তো বাতাস খায়, কতক্ষণ খায় মাধবদীর অনেক মানুষ বাতাস খাওয়ানোর জায়গাও নাই, সব বিল দালান করা হয়েছে, তারপর ঘর বাড়ি হয়ে গেছে গা। গাছটার দিকে আইলে একটু বাতাস লাগে।
গাছটা কি অনেক বয়স হয়েছে না?
এই বট গাছটার কথা কন?
হয়, বট গাছটা অনেক বয়স আছে মনে হয়।
না না, বট গাছটার বয়স খুব একটা না, মাধবদী বটতলা যে বট গাছ সেইটা আছে বয়স, এটা দুই আড়াই বছর, দুইশো আড়াইশো বছর হয়ে গেছে গা।
হ্যাঁ
তো এইটা মনে করেন উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল না, তো তখন এই গাছটা লাগাইছিল
হ্যাঁ, ও আচ্ছা। কিন্তু গাছটা আবার অনেক ছড়াইছে, অনেক
মুক্তিযোদ্ধারা।
সুন্দর হয়েছে।
মুক্তিযোদ্ধারা এই গাছটা এটা লাগাইছে। এটা আমাদের ইতিহাসটা একটা কই কথাটা, হ্যাঁ, এই উনিশশো একাত্তর সালে যখন ষোলোই ডিসেম্বর কিন্তু আমগো দেশ স্বাধীন হয়েছে। আর আমগো দেশটা স্বাধীন হয়েছিল, নরসিংদীটা স্বাধীন হয়েছিল বারোই ডিসেম্বর, বারো ডিসেম্বর।
বারো ডিসেম্বর।
তো যখন দেশটা স্বাধীন হয়েছে বারো তেরো তারিখের মধ্যেই, তখন এইখানে অনেক পাকিস্তানি সৈন্য বন্দি করে আনছিল মুক্তিযোদ্ধারা।
আচ্ছা,
আইনা এখানে একবারে জোতার মালা গলা পরাইয়া অনেক মানুষের দেখাইছে, মুক্তিযোদ্ধারা দেখাইছে। তারপরে এখন এখানে যে মুক্তিযোদ্ধা মোতালি পাঠান, মনির কমান্ডার, তারপরে অনেক মুক্তিযোদ্ধারা আসছিল না, এরা চিন্তা করলো এতগুলো সৈন্য, এটা একটা স্মৃতি হিসেবে এরা এই মুক্তিযোদ্ধারা এই বট গাছটা রোপণ করছিল।
হ্যাঁ, ও তাই আসলে বট গাছটা তো দেখা গেছে একটা ছায়া দেয়, অনেক সুন্দর, অনেক মানুষ বউ বসতে পারে। হ্যাঁ, পাক পাখালি অনেক এটার ফল ফলাদি খায়। এটা আসলে বাজারটা কিন্তু ভালোই হয়েছে।
হ্যাঁ, বাজারটা লাগে ভালো হয়েছে। তো গাছটা যদি খালি সরাই গেছে, যদি লম্বা হয়ে আরেকটু ওষা হইতো তো আরেকটু সুন্দর দেখা গেল।
তো কাকা, আগে তো মনে হয় এরকম ওই বট গাছের নদীর পাড়ে বিভিন্ন বাজার মাজার জমতো না?
জমতো। হ্যাঁ
তো মাধবদীরও তো এরকম নদীর পাড়ের মধ্যে মানে প্রথম বাজারটা জমছি নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, মাধব মাধব তো নদীর পাড়ে আছে, অনেক মাধবদী আছে, ব্রহ্মপুত্রের পাড়ে আছে নদী, ইয়া এই যে বাজারটা গড়ে উঠছে।
কাকা, আগে তো শুনতাম বড় বড় গয়না বলে আইছে ন, এইটা
হয়, এই যে ব্রহ্মপুত্র নদী দিয়া বড় বড় গয়না আইছে এখানে। সেই সময় তো তোর এই বাস লাইন আছিল না, লাইন আছিল না।
ও এই লাইনটা আসছিল না, যে লাইনটা আসছিল আসছিল না।
এ নারায়ণগঞ্জ থেকে, তারপরে বিভিন্ন সোনারগাঁও থেকে, অনেক দূর দূরান্ত থেকে এই গয়না দিয়া এই বাজারে মাল মাল আনতো, সুতা আনতো, তারপরে কাঁচামাল আনতো, মুদি মনোহরি দোকানের এইটা আনছে।
ও আচ্ছা
এরা আইন না এখানে বেচাকিনি করছে। মাধবী বাজার আসলে এই সময় জমজমাট।
আচ্ছা কাহা, তো আরেকটা কথা, এই মনে করেন এই যে এটা তো বর্ষার সময় নদীটা বেশি আইছে, তো নদী যখন পানি কমে কমে গেছে হুয়া হুজা দিলে
আরে নদী কমে গেলে গেল এই সময় বর্ষার মতন আছে। এই সময় এটা কি ছোট নদী মনে করছ? এটা তো বুঝতে মারা নদী আছে, সারা বছরই পানি আছে।
ও মানে পানি সারা বছরই থাকছে। ও আচ্ছা,
আসলে এই নদীটা উল্লেখ করে ওই মানে মাধবদী করে উঠছে।
ও
এই এই বট গাছটার ইতিহাসটা হইলো তোর, এই বট গাছটা মুক্তিযোদ্ধারা লাগাইছে লাগাইছে না এইটা মুক্তিযোদ্ধারা।
ঠিক ধরা লাগে।
তবে এইটারে যদি আরো একটু দেখভাল করতো, যত্ন করতো, তাহলে গাছটা আরো সুন্দর হইতো।
এইটা মনে হয় যে অনেক যে ফাঁকা মাকা করে দিছে, এইটা মনে হয় মুক্তি স্বাধীনতা অনেক পরে করছে।
হ্যাঁ, সব পরে করছে না, না ভালো আছে না।
হ্যাঁ, আগে এরকম ফাঁকা ছিল না তো মনে হয়। এইটা অনেক সুন্দর হয়েছে, অনেক তো বড় একটা পরিবেশ হয়েছে।
হ্যাঁ, তো এনে এনে একটা জিনিস কি, এন তোরা যদি এনে আইলে, তোরা আইলে এখানে আমি বিশেষ করে যদি এনে আই না, তো এই একাত্তর সালের কথা মনে হয়, মুক্তিযুদ্ধের কথা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ না কা তুমি তো সব কিছু দেখছো, তোমার সৌভাগ্য, তুমি যেগুলো সব দেখছো।
হ্যাঁ,
না আমরা এটা না করলে তো আমরা একটা জানি না, বুঝতাম না কোনো কি আসি না আসি।
না না, হ্যাঁ
কাকা ইয়া তো এই এই বট গাছ তো একটা হাট, এটা তো একটা বড় হাট আছিল।
হ্যাঁ হ্যাঁ, বড় হাট আছে, মারাত্মক বড় হাট।
তো হাট এটা তো এটা তো যেটা যতটুকু শুনছি,
এই এলাকার মধ্যে এই মাধবদী গরুর হাটটা অনেক বড় হাট।
আর একটা বড় একটা গরুর হাট হইতো হইতো না, এটা তো অনেক মানুষ আইতো।
হ্যাঁ, গরুর হাট। আর গরুর হাট না, তোর আরেকটা কথা, এই গরুর হাটার এই যে বাজারের যে এই যে এই যে পূর্ব দিকে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে না, এর মধ্যে ঘোড়া দৌড়াইতো, ঘোড়া দৌড়াইতো, ঘোড়া দৌড়াইছে।
হ্যাঁ, ঘোড়ার ইয়ে আছিল না,
আর মানুষ, গ্রামের মানুষ, আশেপাশে অনেক লোক এই বাজারে গরু কিনতে আইছে, বাজার সাথে করছে আইসে। আর পোলাফান টোলাফান যা আছে, হাজারে মানুষ আছে, হ্যাঁ আইসেন ঘোড়া দৌড় দেখতে, মানে বাজার জমানো লেগে এই কাম করছে বাবুরা বাবুরা।
আচ্ছা এটা বাবুরা করছে।
অনেক তো ঘোড়ার মাঠ, ঘোড়ার খল্লা করছে এই জায়গাটা।
তাহলে তো তাহলে তো দূর দূরান্তের তো অনেক লোক আইছে না এই হাটের মধ্যে।
লোক আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক লোক, অনেক লোক আছে, সব উঠছে, সব উঠছে।
হ্যাঁ, অনেক গরু ছাগল ভেড়া সবই উঠছে। তো গা আছে তো হাটটা অনেক অনেক শুরু হয়ে গেছে গা, অনেক তো একেবারে।
মাঠ আটটা শুরু হয়ে গেছে গা, মানে এটা যদি কষ্ট মানে শুরু হয়ে গেছে গা আট না, আমগো মানুষের মনটাই শুরু হয়ে গেছে গা, মনটাই শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ,
নাহলে এই বাজার কত বড় আছিল না এই গরুর বাজারটা, মানে এটা অনেক ওই যে মনে কর সরকার একটা লিজ না, আশেপাশে ঘর বাড়ি করছে, দোকান করছে, দোকানপাট করছে, কেনা বেচা করে মানুষ, অনেক বাজার গেছে গা শুরু হইয়া।
তো এই আশেপাশে এগুলো তো একটা দোকান পাট আছে না এইসব, এসব খালি খাইলাম হাট আছে।
না কিচ্ছু আছে না, খাইলে মারা, খাইলে মারা আছে এখানে। তোর আরে তোর কইলাম না ঘোড়া দৌড়াইছে
হ্যাঁ, এটা ফাঁকা পোকা আছে। হ্যাঁ হ্যাঁ, না এই তো কইছে জগতে আইসি ঠিক, কিন্তু আগের এই মজাটা নাই গেলে তোমরা সকলে দেখে আইছি,
না, মজা নাই। এখন মানুষ, এখন মানুষ আসলে স্বার্থবাদী হয়ে গেছে,
যার যার চিন্তা
চিন্তা করে মাধবদী লইয়া মাধবদীরে কেমনে সুন্দর করুন যাবো, হ্যাঁ এই চিন্তা নাই।
তা আসলে ঠিক হইতেছে। মানে সব তোর এই ইতিহাসটা জানা উচিত। সব তো যদি জানে আমার মানুষেরা, তাইলে তো বুঝবে যে আমার মাঝে কত ঐতিহ্য আছে, মাধবদীর একটা ইতিহাস আছে, বাবু ইতিহাস আছে।
ইতিহাস আছে।
তারপরে মাধবদীর যে একটা যুদ্ধবদ্ধ একটা সংঘবদ্ধ বাজার আছিল, সুন্দর আছিল, এটা সবাই জানবে
তোরে এই একটা কথা কই, কথাটা খেয়াল রাখিস, মনে রাখিস, এটা এই বাজারটা কত সনে হয়েছে এটা জানো?
না। এটা কেমন জানো তুমি না কইলে
জানতে জানো, জিজ্ঞাসা না একদিন, এটা আঠারোশো পঞ্চাশ সালে এটা হয়েছে, আঠারোশো আঠারোশো পঞ্চাশ সালে এই মাধবদী বাজারটা হয়েছে।
না আসলে ঠিক হয়ে মানে কইছি কই দিদি কেমন আঠারোশো পঞ্চাশ সালে বাবারে বাবা, বহুত আগে খা।
হ্যাঁ, ইয়ার আগে আসিল মনে কর ছোটখাটো আরং, ওই যে আনন্দি হেন, নুরালাপুর হেন, হ্যাঁ হ্যাঁ আরং আছেন, আরং ছোটখাটো লইয়া দোকান তরি বইয়া দোকান মাছ তরি তরকারি বেচা কিনি করতো।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই বাজারটা যখন হয়েছে বড় ইয়া কাপড়ের বাজার জমছে, তখন এটা আঠারোশো পঞ্চাশ সালে
হ্যাঁ হ্যাঁ আঠারোশো পঞ্চাশ সালে উঠছে।
এই বাজারটা হয়েছে।
ও তখন তো কি মানে বেচা কিনা কি এই কাপড় চাপড় সবাই কাপড় আছে কাঠকল আছে।
না তাঁতকল আছে, তাঁতকল আছে, মাটির গাতার নিচে যে তাঁতকলা বানিয়ে তো না, মাটির গর্তের ভিতরে, এটারে কইতো গর্ত তাঁত, তারপরে কাঠের তাঁত।
হ্যাঁ হ্যাঁ ও
ওই সময় ফালুম তো আইসে না, ফালুম তো।
আচ্ছা। হ্যাঁ আরেকটা কথা, মাধবীর মানুষের জোলা কয় করে,
আরে জোলা যে কয়, আসলে তো জোলাটা কি জানোস তুই, তাঁতিরে কয় জোলা।
এটা তো আসলে শুনি নাই। আচ্ছা, যারা কাপড় বানায়।
তো এটা ছিল তাঁত প্রধান এলাকা, কাপড় বানায়, এটা কইতো জোলা।
ও
জোলা কইতো এই কারণে যে জোলা তো মানে এটা একটা আগেকার দিনে মানে যারা তাঁতি যারা নাকি একটু সম্ভ্রান্ত, মানে মনে করে একটু পয়সা করি আছে, অবস্থা বালা, হেরা তো আর এগুলো করে না, যাকে পয়সা করে একটু কম হেরা ওই তাঁত বান্ধিছে, পয়সা করে কমাইছে।
অবস্থা ভালো। ও আচ্ছা আচ্ছা
অনেক তো মনে কর মাধবদী বাজারের মধ্যে যারা কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ হাজার হাজার কোটি টাকার মালিক, হেরা অনেক তাঁতের কাপড় বেচে, হ্যাঁ ফালম আছে।
আচ্ছা।
কিন্তু এই আঠারোশো উনিশশো আঠারোশো পঞ্চাশ সালের দিকে হেরা বান্ধিছে তাঁত, এর লেগে হ্যাঁ করে করতো জোলা।
কাকা আমার মনে হয় তা এই এই জোলা কথাটা মনে হয় টিটকারি মিটকারি করে করতো। হ্যাঁ
আরে টিটকারি পয়সা ভালো টিটকারি, অনেক তো জোলা হইলে আর অনেক গর্বের কথা, গর্ব অনেক অনেক জোলা।
হ্যাঁ, এটা তো আমরা আমরা তো আর এটা আদি ইতিহাস জানি না।
সেই সময় তো হ্যাঁ ওই সময় তো টিটকারি করে করতো, বলে হ্যাঁ জোলা জোলা জোলা।
ওই একটা জোলা। ও ঠিক আছে, মানে
আগেকার দিনে মানুষ যারা নাকি এই মাটির গাতার নিচে তাঁত বান্ধিছে, তারপরে এমনি জাপানি কলের তাঁত বানাইয়া কাপড় বানাইছে, হেরা তো এত বুদ্ধি শুদ্ধি আছেন না, সরল সোজা মানুষ আছে, করছে, এই লেগে করে জোলা করছে।
সারা করতো। ও আচ্ছা কাকা, তুমি তো অনেক সুন্দর ইতিহাস করছো আজকে। আমরা আসলে এই ইতিহাসগুলো তো জানি না। এই সুন্দর ইতিহাসগুলি, এত সুন্দর একটা ইতিহাস আছে আমার মাধবদী, আপনার মাধবীর মানুষেরও জানে না। কাকা তোমার লগে বট গাছ দেখতে ইয়া অনেকে জানলাম, কাকা তোমার ধন্যবাদ। তো কাকা তুমি আমার এরকম বিভিন্ন ইতিহাস সম্বন্ধে যে ইয়ে করতেছো, এটা আসলে তোমার লাগে একটা জানাবো।
তবে তোরে তোরে কথা কই, তুই যদি সময় পাস তুই সামনের সপ্তাহে আমার লগে সময় দিয়ে এক ঘন্টা এই মাধবদী বটতলা আছে, বটতলার ইতিহাস আঠারোশো পঞ্চাশ সালে যে বট গাছটা, হ্যাঁ হ্যাঁ বট গাছটা মানে জমিদাররা এটারে বট মাধবদী বাজারের মাঝখানে ধইরা, হ্যাঁ এটা মধ্যে ধরছে, যে মাধবদী বাজারের মধ্যে মধ্যস্থ, সেই হিসাবে এই বট গাছটা লাগাইছে।
ওই যে হেন আছে এই বট গাছটা,
এটার একটা ইতিহাস আছে। এখানে এই বট গাছটারে উল্লেখ কইরা জেতা ফাটা ফুটতে দিছে, মাটির নিচে জেরা জেতা ফাটা ফুটতে দিছে।
ওই কয় কি?
তো অনেকে কইতো এইটা নাকি আমাবস্যা পূর্ণিমার রাত্রে হ্যাঁ মাইসে আসা যাওয়া করলে নাকি ইয়া এই যে ফাটার আওয়াজ শুনছে, আওয়াজ শুনছে।
ও
এই ইতিহাস কমনে তোর একটা লয়ে গেলে তাই সময় তোর তো গেলে বুঝলে যাচ্ছে আমারে
ও না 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 কা, এখন তুমি যে ইতিহাস কইছো এটা মন থাকবো, এটা আরো শোনার অনেক আগ্রহ বাইরে গেছে গা।
এটা ইতিহাস কমনে।
এখন তুমি আমার আবার খবর দিবা, আমি কবে যাবো এই এই তারিখ অনুযায়ী আবার আমি তোমার ইতিহাস।
হ্যাঁ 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 ঠিক আছে।